আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রমাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর শোনাতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠান থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি ahmadul hoque. আপনারা দেখছেন জকিগঞ্জ টিভির শান্তির বাণীর স্টুডিওতে আজ আমরা আমন্ত্রণ করেছি তরুণ ইসলামী আলোচক ও বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী শেখ আব্দুল্লাহ আল মনসুরকে। আব্দুল্লাহ আল মনসুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহর অনুগ্রহ দয়ায় আমি ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনি জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিবেন?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি পরিবারকে। আর আজ আমি একটি নাশিদ উপহার দিতে চাচ্ছি, যেটি হচ্ছে মাকে নিয়ে লেখা, মা এবং বাবাকে নিয়ে লেখা। কারণ আমি প্রোগ্রাম শান্তির বাণী অনুষ্ঠান দূর থেকে দেখি, ফলো করি। আমারও একটা আশা ছিল যে এই প্রোগ্রামে একদিন উপস্থিত হব ইনশাল্লাহ। তো আল্লাহর দয়া, অনুগ্রহ, ভালোবাসা, কর্তৃপক্ষের ভালোবাসায় আজ উপস্থিত হয়েছে। তো আসলে আমরা ভিন্ন ধর্মী নাশিদ শুনেছি, হামদ, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রামাদান নিয়ে। আমি মনে করলাম যে মাকে নিয়ে একটা নাশিদ আমি উপহার দিই। এজন্যই প্রতিটা নেক আমলের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু আমল করলে চলবে না, আমল কবুলিয়তের জন্য শর্ত হচ্ছে আমাদের মা বাবা আমাদের উপর খুশ আর রাজি থাকা। এজন্যই আমরা যদি ইতিহাস তাকাই তাহলে দেখবেন আল্লাহর ওয়ালিদের থেকে নিয়ে শুরু করে একদম সাহাবা একরাম এবং নবী, সবার পিছনে মা বাবার দোয়া ছিল। তো লাইলাতুল কদর দিয়েছেন, নিসফে শাবান দিয়েছেন, রমাদান দিয়েছেন। এই দিনগুলো, এই স্পেশালিস্ট দিনগুলোতে আমরা যতই কিছু করি না কেন, যদি আমার মা বাবা নারাজ থাকে তাহলে এগুলো আমাদের জন্য কবুল হবে না। সেজন্যই আমি চিন্তা করলাম যে রমাদানও এসেছে ইবাদতের জন্য, তাকওয়া অর্জনের জন্য, পরহেজগারির জন্য। এই পরহেজগারিগুলো কবুল হতে হলে মা বাবাকে নারাজ রেখে আমরা যদি তাকওয়া অর্জন করি আর পরহেজগারি দেখাই, তাহলে আমার মনে হয় যেটা আমরা কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি, এটা সম্ভব না। এজন্যই আমি মা বাবাকে নিয়ে গাওয়ার চেষ্টা করব। কারণ প্রতি শিল্পীরাই হামদ, নাত এবং রমাদানুল মোবারকের নাশিদ শোনাইছে। এজন্য আমি একটু ব্যতিক্রম চাচ্ছি মাকে নিয়ে এবং বাবাকে নিয়ে একটি নাশিদ গাওয়ার জন্য।
জি।
মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা, তাদের পদ তলে বেহেশত খানা।
মাঝে কত আমায় কষ্ট করে, দশ মাস দশ দিন পেটে ধরে, মাঝে কত আমায় কষ্ট করে, দশ মাস দশ দিন পেটে ধরে, দুনিয়ায় আসার পরে আমি, দুনিয়ায় আসার পরে আমি মাঝে মনে কষ্ট রাখে না। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা। বিদেশেতে ছেলে যদি মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। বিদেশেতে ছেলে যদি মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। সন্তান মা বাবাকে ভুলিয়া যায়, সন্তান মা বাবাকে ভুলিয়া যায়, মা বাবা সন্তানকে ভুলে না। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা, তাদের পদ তলে বেহেশত খানা। ছেলেদের মা বাবা কিছু বলিলে, মা বাবার দিকে তাকায় চোখ রাঙিয়ে। ছেলেদের মা বাবা কিছু বলিলে, মা বাবার দিকে তাকায় চোখ রাঙিয়ে। কিছুদিন পরে টাকার মালিক হলে, কিছুদিন পরে টাকার মালিক হলে, মা বাবার কথা মনে রাখে না। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা, তাদের পদ তলে বেহেশত খানা। মা বাবার মনে মোরা কষ্ট দেব না, তাদের পদ তলে বেহেশত খানা, তাদের পদ তলে বেহেশত খানা, তাদের পদ তলে বেহেশত খানা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা আমাদের মমতাময়ী মাকে নিয়ে চমৎকার একটি সঙ্গীত শুনছিলাম আমাদের শান্তির বাণী অনুষ্ঠানের আজকের অতিথি শেখ আব্দুল্লাহ আল মনসুরের কাছ থেকে। আমরা মুবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের অতিথি শেখ আব্দুল্লাহ আল মনসুরকে। প্রিয় দর্শক, আমাদের যাদের মা বাবা দুনিয়াতে হায়াতে রয়েছেন, আল্লাহ পাক তাদের নেক হায়াত দান করুন এবং আমাদেরকে খেদমত করে রাজি খুশি রাখার তৌফিক দান করুন। এবং আমাদের যাদের মা বাবা দুনিয়াতে নেই, বিশেষ করে আমার মা বাবা দুনিয়াতে নেই, উভয়ই দুনিয়াতে নেই, সকলের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমার মা বাবা এবং সকলের মা বাবাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করেন। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠান এতক্ষণ ধরে আপনারা উপভোগ করার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।